ইঙ্গিতে বুঝে নিয়েন। আল্লাহ বলবেন বান্দা কয় মিনিট চাস? আপনি বলবেন আল্লাহ দুনিয়াতে পাঁচ মিনিটই পারতাম না, এখন তুমি যা দাও আলহামদুলিল্লাহ, পাঁচ ঘন্টা দিলে তো ভালোই হয়। আল্লাহ বলবেন না না না, পাঁচ মিনিটেরও দরকার নাই, পাঁচ ঘন্টারও দরকার নাই, পাঁচ দিনেরও দরকার নাই, পাঁচ সপ্তাহেরও দরকার নাই, পাঁচ মাসেরও দরকার নাই, পাঁচ বছরেরও দরকার নাই, পাঁচ শত বছরেরও দরকার নাই, পাঁচ হাজার বছরেরও দরকার নাই। এক একজন বিবি সাহেবের সাথে বাউন্ন হাজার বছর পর্যন্ত সময় লাগাবি, তোদের শরীরের মধ্যে কোনো দুর্বলতা আসবে না। বাউন্ন হাজার বছর পর্যন্ত সময় লাগাবি, কোনো দুর্বলতা আসবে না। বাউন্ন হাজার বছর পরে ও মা গো মা, পড়ে গেলাম করে, না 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 না, ওইভাবে না। বাউন্ন হাজার বছর পরে আপনার শরীরে দুর্বলতা আসবে, বুঝছেন তো? বুঝছেন তো? আলহামদুলিল্লাহ। এক বড়রা বুঝছেন তো? আলহামদুলিল্লাহ। বাউন্ন হাজার বছর পরে শরীরে দুর্বলতা আসবে না, প্রশ্নই আসে না। বাউন্ন হাজার বছর পরে যুবক যৌবন মনে হবে যেন আরো এসে গেছে। সুবহানাল্লাহ। আরে পাঁচ মিনিটের পিছনে ছুটি, অথচ বাউন্ন হাজার বছরে আমরা লাথি দিয়ে ফেলাই দিছি, ঠিক না ঠিক? কোনটা দরকার? বাউন্ন হাজার বছর দরকার। আপনি চাইলে আরো বেশি, আরো বেশি। আরে দুনিয়ার ইতিহাসই তো, দুনিয়া সৃষ্টিই তো এখনো যদি হিসাব করা শুরু করি আব্বাজান আদম থেকে নিয়ে, দুনিয়ার সৃষ্টিই তো এখনো বাউন্ন হাজার বছর সারে নেই। অথচ আল্লাহ বাউন্ন হাজার বছর পর্যন্ত এক একজন বিবি সাহেবের সাথে জান্নাতে সময় কাটাবেন। সুবহানাল্লাহ।